নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ভ্লগে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো আশা করব তোমরা অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো কদিন তো গিয়েছিলাম বাড়ি, দুই দিন বেশ আনন্দ করে এলাম। তারপরে বাড়ি এসে তো কিছুই ভালো লাগে না, মনে কোনো এনার্জি পায় না কাজে। তারপরে দেখো সেরকমটা তো করলে চলবে না, তাই শুরু করে দিয়েছি সকাল থেকেই আজ মন প্রাণ দিয়ে বাড়ির কাজে। তো দেখো সকালবেলায় বাজার করে এনেছে কাতলা মাছ, শাক এইসব। তো রান্না বসিয়ে দিয়েছি, মাছকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে শাকটাও কিছুটা রান্না করছি আর কিছুটা ধুয়ে রেখে দিচ্ছি, কারণ অনেকটা শাক আছে একদিনে খাওয়া যাবে না, তার জন্য কালকের জন্য আবার ধুয়ে বেছে পরিষ্কার করে এটা রেখে দিতে হবে। আর এদিকে মাছ প্রায় খানিকটা ভাজা হয়ে গেছে, আর এই লাস্টেরগুলো ভাজছি এদিকে। আর দেখো এদিকে টমেটো টমেটো সব ধুয়ে রাখছি, কারণ সব মাছের সঙ্গে আনা হয়েছিল, যেন পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রাখতে হবে, জল শুকিয়ে। তো কোথাও থেকে এলে মনে হয় না যেন কিছু করি, কিন্তু যেহেতু একা থাকি তাই সব আমাকেই করতে হয়। তাই ওরকম মন খারাপ করে বসে থাকলে হবে না, সবই করতে হবে, না হলে খেতে পাওয়া যাবে না। তার জন্য দেখো শুরু করে দিয়েছি। আর তবু এখন তো মেয়ের স্কুল ছুটি আছে বেশ কয়েকদিন এখনও, তার জন্য কোনো তাড়াহুড়ো নেই, আস্তে সুস্থেই শুরু হয়েছে। তবুও সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, কারণ একটু বসে যদি রান্না শুরু করি পরে আর একদম ভালো লাগে না রান্না করতে। আর ভীষণ গরম পড়েছে, আর যত বেলা হয় গরমটাও তত বেশি বাড়তে লাগে, আর রান্নাঘরে যেন বেশি গরম লাগে। তার জন্য সকাল নটা থেকেই রান্না শুরু করে দিয়েছি, নটার আগে থেকেই রান্না বলতে এখন লাস্টে বসিয়ে দেবো ভাত, তারপরে যাব একটু বা বাজারে। তো তার জন্য দেখো, আর এইদিকে দেখছি খুব রোদ এসেছে, আর দিয়ে সবজিগুলো সব জলে জল ঝরিয়ে ব্যালকনিতে দিয়ে এলাম, একটু শুকিয়ে গেলে ভরে রাখবো। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেল, আর এদিকে আমি মশলাটা মাছের রেডি করছি। তো দেখো দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অল্প করে রসুন, আদা সব একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নেবো। তো এটাই হচ্ছে মাছের মশলা। আর ওদিকে এখনও ভাতটা বসায়নি, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো এই দুটো রান্না হয়ে গেলে আমি তারপরে ভাতটা বসাবো। আর আগেই ভেজে নিয়েছি, উচ্ছে ভাজা করে রেখে দিয়েছি, আর কিছু রান্না করব না, এই সমস্তই রান্না করব। আর দেখো দেখো আমার মশলা হয়ে গেল। এই যে বেলা বাড়ছে আর গরমও পড়ছে, এই দুদিন আগে তো ভীষণ গরম পড়েছিল, তাও মোটামুটি আজকে একটু গরমটা একটু কমই আছে। তো দেখো সব মাছ আমার ভাজা হয়ে গেল, তুলে রেখে দিলাম। এইবার কড়াই আমি একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে মাছের আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। কয়েকদিন তো খুব রিচ রিচ খাবার খাওয়া হলো, তো ভাবলাম আজকে হালকা পাতলা করে করব। কিন্তু মাছটা যেহেতু বড়, খুব একটা পাতলা রান্না করলেও কিন্তু ভালো লাগবে না, তবুও একটু পাতলা ঝোলই করব। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু নরম হলে তারপরে তখন মশলাটা দেবো। তো এবার দেখো মশলাটা দিয়ে দিলাম। আর মশলা তো দেখতেই পেলে কি কি মশলা দিলাম, এটাই মশলা দিলাম। আর তোমার টমেটোটা এখনও দিইনি, মশলাটা ভাজার পরে তখন টমেটো দেবো। এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। মশলা করি তখনই এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, কারণ আজকে জিরে গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য গোটা জিরে ব্লেন্ডারে দিয়ে ওই মশলার সঙ্গেই করে নিয়েছি।
মশলাটা ভাজতে ভাজতে প্রায় শুকিয়েই এসেছিলো, আর আলুগুলো তো মশলা ভাজার সময়তেই নরম হয়ে গেছে। তারপরে দেখলাম এবার টমেটোটা দিয়ে দিতে হবে, তো একটা টমেটো চার টুকরো করে দেখো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভাজছি, এবার একটু মশলার সঙ্গে টমেটোটা ভেজে নরম করে নিতে হবে। তারপরে দেখো জল দিয়ে দেবো। তো দেখো মাছ রান্না প্রায় আমার শেষের দিকে, তো সব সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দেখো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে পাঁচ মিনিট ওপেন আমি ঢাকা ছাড়াই ফুটিয়ে নিলাম, কারণ যেহেতু আমার সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর আজকে মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কারণ ঝোলটা পাতলা পাতলাই করব। ঝোলটা যদি শুকিয়ে যায় তাহলে ঝোলটা মানে গাঢ় হয়ে যাবে, আর পাতলা ঝোলই এখন গরমে বেশি ভালো লাগছে খেতে। আর তার থেকে হলো আমি ডালটা করিনি, তাই ঝোলের পরিমাণটা আজকে আমার একটু লাগবে। তো দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।